আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে নতুন আরো একটি আরবি ভাষা শিক্ষার ভিডিও নিয়ে এসেছি আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি প্রথম বাক্যটি হচ্ছে কুল্লু সবাই কুল্লু অর্থ সবাই নাহনু অর্থ আমরা নাহনু অর্থ আমরা অর্থ অর্থ থামা থামা তাল অর্থ আস তাল অর্থ আস অর্থ যাও রোহ অর্থ যাও হিনি অর্থ এখানে হিনি অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে হোনাক অর্থ ওইখানে ইকদার অর্থ পারা ইকদার অর্থ পারা আরফ অর্থ জানা আরফ অর্থ জানা নাম অর্থ হ্যাঁ হ্যাঁ হয়েন অর্থ কোথায় হয়েন অর্থ কোথায় কেফ অর্থ কিভাবে কেফ অর্থ কিভাবে সাই অর্থ চা সাই অর্থ চা আবগা অর্থ দরকার আবগা অর্থ দরকার সিদি অর্থ সার সিদি অর্থ সার শেক অর্থ বস শেখ অর্থ বস বন্ধুরা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে আকিদ অর্থ নিশ্চিত আকিদ অর্থ নিশ্চিত লাজিম অর্থ অবশ্যই লাজিম অর্থ অবশ্যই আখু অর্থ ভাই আখু অর্থ ভাই হাবিবি অর্থ সাদিক হাবিবি অর্থ সাদিক সরতা অর্থ পুলিশ সরতা অর্থ পুলিশ মুমকিন অর্থ সম্ভবত মুমকিন অর্থ সম্ভবত লেকিন অর্থ কিন্তু লেকিন অর্থ কিন্তু এস অর্থ কি এস অর্থ কি মিশান অর্থ জন্য অর্থ জন্য লা অর্থ না লা অর্থ না আনা অর্থ আমি আনা অর্থ আমি ইনতা অর্থ তুমি ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে হুয়া অর্থ সে আলহীন অর্থ এখন আলহীন অর্থ এখন মুদির অর্থ ম্যানেজার মুদির অর্থ ম্যানেজার বিনায়া অর্থ বিল্ডিং বিনায়া অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা বাপ অর্থ দরজা দরি অর্থ জানালা দরিষা অর্থ জানালা অর্থ ফ্রিজ তাল্লা অর্থ ফ্রিজ দুরুজ অর্থ ড্রয়ার দুরুজ অর্থ ড্রয়ার তাওলা অর্থ টেবিল তাওলা অর্থ টেবিল মুফতা অর্থ চাবি মুফতা অর্থ চাবি গুফল অর্থ তালা গুফল অর্থ তালা সাকেল অর্থ অন করা সাকেল অর্থ অন করা সাকার অর্থ বন্ধ করা অর্থ বন্ধ করা খালি অর্থ রাখা খালি অর্থ রাখা ফুক অর্থ উপরে ফুক অর্থ উপরে দাখেল অর্থ ভিতরে খেল অর্থ ভিতরে সাতারা অর্থ পর্দা সাতারা অর্থ পর্দা মাফিয়ালহীন অর্থ এখন না মাফিয়ালহীন অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা গিরগির অর্থ বেশি কথা বলা মেতে অর্থ কখন মেতে অর্থ কখন নোম অর্থ ঘুম নোম অর্থ ঘুম কুর্সি অর্থ চেয়ার কুর্সি অর্থ চেয়ার আরিকা অর্থ সোফা আরিকা অর্থ সোফা জুলিয়া অর্থ কার্পেট জুলিয়া অর্থ কার্পেট ফির খাট ফিরস অর্থ খাট মুপ অর্থ এসি মুকাইপ অর্থ এসি গুম অর্থ ওঠা গুম অর্থ উঠা বেইত অর্থ বাড়ি বেদ অর্থ বাড়ি আকেল অর্থ খাও বা খাওয়া আকেল অর্থ খাও বা খাওয়া অর্থ খাবার ত্বাম অর্থ খাবার খুদরা অর্থ সবজি খুদরা অর্থ সবজি সুকার অর্থ চিনি সুকার অর্থ চিনি মিলা অর্থ লবণ মিলা অর্থ লবণ মাই বা ময়া অর্থ পানি মাই বা ময়া অর্থ পানি সাই অর্থ চা সাই অর্থ চা হালিব অর্থ দুধ হালিব অর্থ দুধ গাওয়া অর্থ কফি গাওয়া অর্থ কফি ফাজি অর্থ অবসর ফাজি অর্থ অবসর ল্যাম্বা অর্থ লাইট ল্যাম্বা অর্থ লাইট নার অর্থ আগুন নার অর্থ আগুন জুলমাহ অর্থ অন্ধকার জুলমাহ অর্থ অন্ধকার আল আলমুকিত অর্থ চুলা আল আলমুকিত অর্থ চুলা হালাবিয়াদ অর্থ মিষ্টি হালাবিয়াদ অর্থ মিষ্টি গাসিল অর্থ ধোলাই করা গাসিল অর্থ ধোলাই করা ওয়াসাক অর্থ ময়লা अर्थ मैला जबाला अर्थ डस्टबिन जबाला अर्थ डस्टबिन गीता अर्थ फेले देवा गीता अर्थ फेले देवा नद्दफ अर्थ परिष्कार नद्दफ अर्थ परिष्कार कस अर्थ काटा कस अर्थ काटा सल्ली ওজু অর্থ অজু অজু অর্থ অজু সালাত অর্থ নামাজ সালাত অর্থ নামাজ আব্বুন অর্থ বাবা আব্বুন অর্থ বাবা আম্মুন অর্থ মা আমুন অর্থ মা আখু অর্থ ভাই আখু অর্থ ভাই উখ অর্থ ভোন উখ অর্থ ভোন হুরমা অর্থ মহিলা হুরমা অর্থ মহিলা বিনতে অর্থ মে বিন অর্থ মে ইবনে অর্থ ছেলে ইবনে অর্থ ছেলে আয়েস অর্থ ভাত আয়েস অর্থ ভাত তা অর্থ রাধুনি তাপবাক অর্থ রাধুনি মাথভাগ অর্থ রান্নাঘর মাথভাগ অর্থ রান্নাঘর রেহা অর্থ গন্ধ রেহা অর্থ গন্ধ হার অর্থ গরম হার অর্থ গরম বার্ধ অর্থ ঠান্ডা বার্ধ অর্থ ঠান্ডা হারারা অর্থ তাপমাত্রা হারারা অর্থ তাপমাত্রা কারবা অর্থ বিদ্যুৎ কারবাহ অর্থ বিদ্যুৎ বাহারাত অর্থ মসলা বাহারাত অর্থ মশলা সুগল অর্থ কাজ সুগল অর্থ কাজ খারবান অর্থ খারাপ খারবান অর্থ খারাপ মাফি সুগল অর্থ কাজ করে না মাফি সুগল অর্থ কাজ করে না তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ